মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। আল্লাহর কোরআনের ভিতরে আল্লাহ পাক নিজেই ঘটনা বয়ান করে দিয়েছেন। হে সন্তান ইসমাইল, আমি স্বপ্নে দেখলাম তোমাকে আল্লাহ রাস্তায় জবাই করে ফেলেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আব্বা জান, আপনি যদি স্বপ্নে যদি দেখে থাকেন, আমি আপনার স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী আমি কুরবানির জন্য প্রস্তুত হয়ে গেলাম। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বলিয়া দিলেন, দেন দেন তোমার সন্তানকে কুরবানি দিয়ে দাও, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল বলল, আব্বা জান, আমি আপনার কুরবানির জন্য প্রস্তুত। বাপকা বেটা সিপাহী কা গোরা, যেমন বাবা তেমন সন্তান, এটাই ছিলেন হযরতে ইসমাইল আলাইহিস সালাম। সন্তান বাবাকে বলতেছে, আব্বা জান, আপনি তো আমারে কুরবানি দিবেন দিবেন, কিন্তু কিছু আপনাকে নসিহত করতে চাই আব্বা জান। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, কি নসিহত করতে চাও? এক নম্বর, আব্বা জান আপনি আমারে কুরবানি দেন, তাতে কোনো আমার আফসোস নাই, কিন্তু এক নম্বর কথা হচ্ছে আপনি আমার হাতগুলা দড়ি দেওয়া রশি দেয়া ভালো করে বাদাই করে নেবেন, আপনি আমার পা গুলা রশি দেয়া ভালো করে বাদাই করে নেবেন। আমি সন্তানকে জিজ্ঞাসা করলাম, কেন তোমার দড়ি দিয়ে তোমার হাতগুলা বাদাই করে নেব, কেন তোমার পা গুলা বাদাই করে নেব? বলতেছে, আব্বা জান, আপনি যখন আমার আমার গলার গলার উপরে ছুরি চালাইবেন, তখন যদি আপনার সাথে যদি আমার হাত অথবা পাগুলি লেগে যায় তাহলে বেয়াদবি হয়ে যাবে, এই জন্যই বললাম আপনি আমার হাত আর পাও বাদাই করে নেবেন। কেমন সন্তান ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম। শুধু তাই নয়, দেখেন আবারও সন্তান বাবাকে বলতে চায়, আব্বাজান আপনাকে আমি আর একটা কথা বলতে চাই, আব্বাজান আপনি আমার জামাটা আমার আম্মাজানকে দিবেন, যাতে এটার দিকে তাকায়া যেন কিছুটা হলেও আমার আম্মাজান সান্ত্বনা পায়। যেমন সন্তান তেমন বাবা। আজকে আমাদের ভিতরে এমন হচ্ছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কষ্ট করে আমাদের জন্য কুরবানির কুরবানি নিয়ে আসলেন, কিন্তু এখন তো অনেক মানুষ আছে দেখবেন কুরবানিই করতে চায় না। আমি বলতে চাই, কুরবানি তুমি যদি না করতে চাও, তোমার মতো মুনাফেক, তোমার মতো বেঈমান, তোমার মতো নাস্তিক এই বাংলাদেশে আর একটাও না। এই জন্য কুরবানি করতে হবে। কুরবানি যে করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুরবানি করলে আমি কি করি? আমি তার ঋণকে শোধ করে দেই। কুরবানি শুধু আমার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কুরবানি করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কথা শুনে মিনায় নিয়ে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা যখন ইসমাইলের গলার উপর দিয়ে চালায় দেয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, একবার নয় তিনবার পর্যন্ত আমি যখন ফেস দিয়েছি কোনো কথাই হলো না। আমি ছুরির উপর রাগ করে যখন ছুরিটা ফেলে দিয়েছি, পাথরের উপর পড়ার সঙ্গে সঙ্গে পাথর চার টুকরা হয়ে গিয়েছে, কিন্তু আমার সন্তানের গর্দান কাটার সামর্থ্য এই ছুরি নাই। মুসলমান ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিকে খেতাব করে বলতেছে, ছুরি তোমার মুখে এত ধার থাকা সত্ত্বেও কেন তুমি কাটলা না? বলতেছে, আল্লাহর খলিলুল্লাহ, আপনাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের ভিতর থেকে আপনাকে যেই রব্বুল আলামিন বাঁচাইছিলেন, ওই রব্বুল আলামিনই তো আমাকে হুকুম দিয়েছে তুমি জবিহুল্লাহ, অর্থাৎ তুমি হাবিবুল্লাহর সন্তানের হাবিবুল্লাহর যেন গর্দান মোবারক না কাটো। আমি কেমনে কাটবো? আখিরি জামানার পয়গম্বর হাবিবুল্লাহর বাবা ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। আমার সামর্থ্য নাই, আমার শক্তি নাই, আমি কেমনে আমি কেমনে কেমনে আমি আমার ওই মুখ দিয়া, আমি ওই দাঁড়ালো মুখ দিয়া আমি ইসমাইলের গলা কাটবো? যেই শক্তি আল্লাহ পাক আপনাকে দিয়েছিলেন সে শক্তি তো আমাকেও দিয়েছেন। যেই শক্তি আল্লাহ পাক আপনাকে দিয়েছিলেন ওই শক্তি তো আল্লাহ পাক আমাকে দিয়েছেন। তারপরেও আমার আল্লাহর বন্ধু হল, আমার আল্লাহর বন্ধু হচ্ছে হলো জবিহুল্লাহ। আমি হাবিবুল্লাহর বন্ধুর, আমি হাবিবুল্লাহর বাবার গর্দান আমার মতো ছুরির কাটার অনুমতি আল্লাহ পাক আমাকে দেয় নাই। এটাই ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। কিন্তু এখন তো এমন হচ্ছে, দেখবেন যে আল্লাহকেই বিশ্বাস করে না। মুসলমান ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন কেমন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকায়া দেখেন, গায়েবী আওয়াজ থেকে বলতেছে, ইব্রাহিম তুমি তো প্রত্যেকটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছো। পৃথিবীতে যত নবী এসেছে সব চাইতে পরীক্ষা বেশি নিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। কিন্তু যতবার পরীক্ষা নিয়েছে গোল্ডেন এ প্লাস ইব্রাহিম আলাইহিস সালামই বেশি পেয়েছেন। মুসলমান ভাইরা আমার, কথা খুব ভালো করে বুঝবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সর্বপ্রথম আগুনের ভিতরে পরীক্ষা দিয়েছিলেন আল্লাহ পাক, তখনও কিন্তু গোল্ডেন এ প্লাস পেয়েছিলেন। সন্তান দ্বারা পরীক্ষা নিলেন, সেখানেও গোল্ডেন এ প্লাস পেলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। দুনিয়ার ভিতরে সবচাইতে বেশি পরীক্ষা নিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, আরও বেশি পরীক্ষা নিয়েছেন, কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, তুমি তো পরীক্ষায় পাশ করে ফেলছো, কিন্তু একটা কথা মনে রাখবা, তোমার সন্তানের ওই স্থানে তুমি একটা জান্নাতি দুম্বা তুমি জবাই করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশে জান্নাত থেকে একটু দুম্বা পাঠাইয়া দিলেন। দুম্বাটা জবাই করে ওখান থেকে ইব্রাহিম আলাইহিস সালামের জবাই করা দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ইব্রাহিম, তোমার এই কুরবানি দেখে আমার খুব ভালো লেগেছে, আমি রেখে দিলাম কিয়ামত পর্যন্ত আমার এই বন্ধুর উম্মতরা তোমার এই কুরবানিটাই ধরে রাখবে। এই জন্যই তো কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেম জারি করে দিলেন এবং কিয়ামতের আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষের কুরবানি করতেই হবে, করতেই হবে। কুরবানি শুধু করলেই হবে না, আপনার মন পরিষ্কার থাকতে হবে। কুরবানি এটা কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। এই জন্য আমরা নিজ দিল দিলটাকে ভালো রেখে সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া আদেশ আমরা অনুযায়ী কুরবানি করব। আল্লাহ পাক আমাদের সবাইকে কুরবানি করার তৌফিক দান করে, সবাই বলে আমিন।